আপনাদের বিশেষ করে অনুরোধ করা হলো সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, যে পুরা বাড়ি video করছিলাম সেই বাড়িতে আবার চলে আসছি মাতপুর মানব কল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে। আমাদের মহাপরিচালক সাহেব আসছেন, সভাপতি সাহেব আসতে পারে নাই। এখানে কি উদ্দেশ্য করে আসছি সেটা আপনাদের দেখাবো। দেখুন এই অবস্থা, সেই পুরা বাড়ির video. আর যেদিন বাড়িটা পুড়েছিল ওই দিনই এই বাড়ির একটা ব্যাটার বইয়ের সিজার করার কথা ছিল, সিজারও হয়েছে। বাচ্চাটারে আমরা দেখাইতে চাইছিলাম কিন্তু যে কোনো কারণে দেখাবো না। আল্লাহর রহমতে বাচ্চা এবং মা দুইজনই ভালো আছেন। সেই বাড়িতে আমরা উদ্দেশ্য করে আজকে কেন আসছি আপনাদের দেখাবো ইনশাল্লাহ। দেখুন এই পেঁয়াজগুলো ওই ভাই যেটা ভালো আছে সেইটা নিচ্ছে, যেটা ভালো নেই সেটা তো পচেই গেছে, দেখতেই পারছেন আপনারা। অনেক পেঁয়াজ ছিল সেদিনকার video তো দেখছেনই, ধান ছিল, রসুন ছিল, অনেক কিছুই ছিল। এখন তো আর তার কিছু নাই। তাই আমরা মাতপুর মানব কল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে এগিয়ে আসছি যতটুকু সাধ্য অনুযায়ী। যেটা নিয়ে আসছি সেটা আপনাদেরই, শুধু আমাদের দিয়ে দেওয়া, আপনাদেরই অর্থ, আপনাদেরই সব কিছু।
আপনার কথা শুনে আমার খুব ভালো লাগছে যে আলহামদুলিল্লাহ এত মানে ক্ষতি হওয়ার পরেও আল্লাহর উপরে আপনি তাওয়াক্কুল, ভরসা এবং আল্লাহ শুকরিয়া করছেন, আদায় করছেন। এটা সবচাইতে আপনার জন্য বড় পাওনা। এবং আল্লাহ পাক বলছেন লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, যদি কোনো বান্দা আমার শুকরিয়া করে আমি আল্লাহ তাকে বাড়ায় দেব।
মানব কল্যাণের যুবক সম্প্রদায়রা এখানে আসেন। এই মুরব্বী বাক প্রতিবন্ধীর মতো হয়ে গেছেন, কথা বলতে পারছেন না, কান্নায় জড়িয়ে যাচ্ছেন। আপনারা চোখ মুখ দেখলেই বুঝতে পারছেন। চলুন আমরা দেখি, আর দয়া করে ভিডিওটা দেখে যাবেন। মানব কল্যাণ ফাউন্ডেশনের পরিচালক সাহেব ওনার হাতে কিছু ভালোবাসা উঠাইয়া দিচ্ছে। উনি অনেক খুশি হয়েছেন আপনাদের ভালোবাসা পেয়ে। আমাদের মানব কল্যাণের কিছু যুবক এখানে আছে, সবাই তো আর আসতে পারে নাই। দেখুন পুড়ে সব কিছুই তো ছাই হয়ে গেছে, আপনাদের দেখাচ্ছি। আমাদের খুব কষ্ট লাগছে, কিন্তু কিছু করার নাই, যা করে আল্লাহ পাক ভালোর জন্যই করে ইনশাল্লাহ। যাই হোক, আপনাদের দেয়া ভালোবাসা নিয়ে চলে আসছি মানব কল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে। ওনার এখন চোখের পানি পড়া ছাড়া আর কিছুই করার নাই, উনি আর কিছুই নাই, সব কিছুই শেষ, নিঃস্ব হয়ে গেছে। যাই হোক, এনার জন্য সবাই দোয়া করবেন। আমাদের মানব কল্যাণ ফাউন্ডেশনের পক্ষে আপনারা যে যে যা কিছু দান করতে চান, হুজুরের নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করে নেবেন ইনশাল্লাহ।
আমাদের আশাতে অনেক খুশি হয়েছেন আলহামদুলিল্লাহ, আমরাও খুশি হয়েছি, ভালো লাগছে আলহামদুলিল্লাহ। উনি আল্লাহ শুকরিয়া করছেন এবং আল্লাহর উপরে তাওয়াক্কুল করার কারণে আমার মনটা ভরে গেছে আলহামদুলিল্লাহ। আমরা দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন যেন ওনার এই ক্ষতিটুকু পুষিয়ে আপনারা সকলে দোয়া করবেন এবং আমাদের মানব কল্যাণ ফাউন্ডেশনের পাশে থাকবেন। আমরা যেন সকলের মানব সেবায় আমরা কাজে লাগাতে পারি। আমার বিকাশ নাম্বার এবং আমার ব্যক্তিগত পার্সোনাল নাম্বার 01710457860। সভাপতি সাহেব মোহাম্মদ নুরুল ইসলামের পক্ষ থেকে আপনাদের সকলকেই আপনার ধন্যবাদ জানিয়ে আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আপনারা আমার ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার দিবেন, আর্থিক সহযোগিতা পাঠাইতে পারেন, হুজুরের মোবাইল নাম্বার দেওয়া আছে।